হাই সবাইকে, তোমাদের সঙ্গে আজকে একটা নতুন দিন শেয়ার করে নিচ্ছি। আজকে হচ্ছে আমার মেজো ভাসুরের জন্মদিন, মানে আমার ছোটো পিসি শাশুড়ির ছেলের জন্মদিন। আর সেই জন্য সন্ধেবেলাতে আমরা সবাই মিলে পৌঁছে গেছি পিসি শাশুড়ির বাড়িতে। আর ওখানে পৌঁছে যাওয়ার পরেই দেখলাম আশীর্বাদের পর্ব শুরু হয়েছে। একে একে সবাই মিলে আমার মেজো ভাসুরকে আশীর্বাদ করে নিল। আর আশীর্বাদের পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে কেক কাটা হবে, সেই জন্য আমরা কেক নিয়ে সমস্ত কিছু সাজিয়ে ফেলেছি। আর কেকটা ভীষণই সুন্দর হয়েছে, আমার যা এটা অর্ডার দিয়েছিল। আর তারপরে এখানে সবাই মিলে আমরা রয়েছি, সবাই বলতে আমাদের ফ্যামিলির মোটামুটি সবাই রয়েছে, আমার দুই পিসি শাশুড়ির বাড়ির লোকজন, তার সঙ্গে আমাদের বাড়ির ফ্যামিলির লোকজন। তারপরে আমার ভাসুর এখানে কেকটা কেটে নিল। আর কেক কাটা হয়ে যাওয়ার পরে আমরা বার্থডে স্পেশাল ডিনারে বসে গিয়েছি। কেক তো ছিলই, তার সঙ্গে ছিল এগ ডেভিল, স্যালাড, সস, তার সঙ্গে ছিল নানপুরি, চানা মশলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত। আর এইভাবেই আজকে দিনটা কাটলো। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।